হ্যালো ভিউয়ার্স, চ্যানেল এবং পেজের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে কিন্তু ঈদ আপডেট নিয়ে চলে আসলাম সরাসরি সদরঘাট থেকে। আর এই মুহূর্তে আমি রয়েছি ঢাকার লালকুঠি ঘাটে। আর এখান থেকে ছেড়ে যাবে কিন্তু ঢাকা থেকে ইলিশার যে নৌযানগুলো সেগুলো সেগুলো এক এক করে আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং পরবর্তীতে অন্যান্য নৌযানগুলো আপনাদেরকে একটু বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই মুহূর্তে ইলিশার জন্য প্রস্তুত রয়েছে কিন্তু এমবি দোয়েল পাখি এক, রয়েছে দোয়েল পাখি দশ এবং এমবি ক্রিস্টাল ক্রুজ, আর সাথে রয়েছে কর্ণফুলী চোদ্দো, আর তার পাশে রয়েছে কিন্তু এমবি সোনারতরী দুই, আর তার সাথে আরেকটা নৌযান রয়েছে এমবি গ্রিন লাইন দুই। এই এই নৌযানগুলো এই মুহূর্তে রয়েছে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে। আর সবগুলো নৌযানই সম্ভবত যাত্রী পরিপূর্ণ হওয়ার সাথে সাথে ছেড়ে যাবে। তো এই ছয়টি এই কিছু নৌযানের পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন যাত্রী সংখ্যা কিন্তু যা আছে মোটামুটি বলা যায়। ক্রিস্টাল ক্রুজ আটটায় ছেড়ে যাওয়ার সময়, যদি সময় হয় তার আগেও ছেড়ে যেতে পারে, কারণ যাত্রী চাপ অতিরিক্ত থাকলে নৌযানগুলো ছেড়ে যাবে।
হ্যালো হ্যালো, ইমাম হাসান লঞ্চ ছয়টায় ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। ইমাম হাসান ইমাম হাসান লঞ্চ দুই চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। যে পারেন উঠে পড়ুন। ইমাম হাসান লঞ্চ ছেড়ে যাবে, পাঁচ মিনিটের ভিতরে ছেড়ে যাবে, সবাই উঠে পড়ুন। ছয়টার ভিতরে ছেড়ে যাবে ইমাম হাসান লঞ্চ।
এটা বলা ইলিশ ওগুলো টাকা দিবেন ফার্স্ট এখনই ছাড়বো, এটা এখনই ছাড়বো, এখনই ছাড়বো। এই যে পাঁচ সাত মিনিট দশ মিনিটে পনেরো মিনিটের মধ্যে।
আর ফার্স্ট ট্রিপ যাচ্ছে কিন্তু আজকে এমবি দোয়েল পাখি এক এই নৌযানটি ছেড়ে যায় ফার্স্ট ট্রিপে, এবং রয়েছে পরবর্তী ট্রিপগুলো আজকে চাঁদপুরের পিছনে রাখা রয়েছে অগ্রদূত, মিতালি সাত এবং রয়েছে ইগল নয়। আর এই নৌযানগুলো ছেড়ে যায় পরবর্তী ট্রিপে, এবং রয়েছে এমবি বোগদাদিয়া ছয় ঢাকা থেকে হাটুরিয়ার উদ্দেশ্যে, এবং তার আগেই রয়েছে আগের ট্রিপে রয়েছে ঢাকা থেকে এমবি আবে জমজম এক চরভৈরবীর উদ্দেশ্যে।
এবং ঠিক আটটা আটটা পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে যাওয়ার জন্য ঘাট প্লেজে আসতেছে কিন্তু এমবি বোগদাদিয়া সাত এই নৌযানটি। আর তার আগে ছেড়ে যাবে দুটি নৌযান, এমবি সোনারতরী তিন এবং সোনারতরী এক, দুটি নৌযান ছেড়ে যাবে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে। সম্ভবত সোনারতরী তিন সাতটা বিশ মিনিটে এবং সোনারতরী এক সন্ধ্যা ছটা পাঁচচল্লিশ মিনিটে। আর চাঁদপুরের উদ্দেশ্যে ফার্স্ট ট্রিপ যাচ্ছে কিন্তু এমবি ইমাম হাসান দুই, মোটামুটি ভালো পরিমাণ যাত্রী লক্ষ্য করা যাচ্ছে নৌযানটিতে। আর সকাল ছয়টায় অর্থাৎ কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে নৌযানটি। আর পরবর্তীতে রয়েছে ঢাকা থেকে শতাব্দী বাঁধন হাকিমুদ্দিনের উদ্দেশ্যে। নৌযানটি ছেড়ে যাওয়ার সময় যদিও আটটা, আর তার আগেও ছেড়ে যেতে পারে। ঢাকা চাঁদপুর, ইলিশা, হাকিমুদ্দিন এবং অন্যান্য নৌযানগুলোর মোটামুটি যাত্রী চাপ ভালোই দেখা যাচ্ছে প্রত্যেকটি লঞ্চেই। এবং হাকিমুদ্দিন আরেকটি নৌযান রয়েছে টিপু শূন্য। আর ইলিশার উদ্দেশ্যে এই মুহূর্তে ঘাটপ্লেজে রয়েছে আল ওয়ালিদ নয় এবং রয়েছে গ্লোরি অফ শ্রীনগর সাত, এটি লালমোহনের উদ্দেশ্যে। ঢাকা থেকে ছেড়ে ধুলিয়া, দেউলা, দেবীর চর, নাজিরপুর এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে নৌযানটি।
ভোলা বিশ্ব রোড ইলিশা।
পরবর্তীতে রয়েছে আরও মুলাদির নৌযানগুলো। ঢাকা থেকে মুলাদির উদ্দেশ্যে এই মুহূর্তে দুটি নৌযান যাত্রী তুলছে, এমবি হ্যাঁ দীপরাজ চার এবং রয়েছে এমবি প্রিন্স আওলাদ দুই, এই নৌযান দুটি। আর মোটামুটি যাত্রী চাপ ভালোই লক্ষ্য করা যাচ্ছে এই নৌযান দুটি নৌযানটিতেই।
কালীগঞ্জ ভোলা বিশ্ব রোড।
ঢাকা থেকে নড়িয়ার উদ্দেশ্যে কিন্তু দুটি নৌযান রয়েছে, এমবি গাজী এক্সপ্রেস চার এবং রয়েছে এমবি সুরেশ্বর এক নৌযানটি। আর এই দুটো নৌযানই ছেড়ে যাবে ঢাকা থেকে নড়িয়ার উদ্দেশ্যে।
আর পরবর্তীতে রয়েছে হ্যাঁ ঢাকা থেকে কোড়ালিয়ার উদ্দেশ্যে এমভি জাহিদ তিন, এই নৌযানটি ছেড়ে যাবে। সরি, নৌযানটি এখনও যাত্রী উঠাচ্ছে না, হয়তো আরও পরে ছেড়ে যাবে ঢাকা থেকে। আর রয়েছে এমভি ইয়াদ শূন্য সরাসরি পায়রা বন্দরের উদ্দেশ্যে খেপুপাড়া। এবং নিউ সাব্বির তিন রয়েছে কিন্তু আজকে ঢাকা থেকে এমভি নিউ সাব্বির তিন ছেড়ে যাবে কিন্তু ঘোষাঘাটের উদ্দেশ্যে। আর নৌযানটি মোটামুটি ভালো পরিমাণ যাত্রী লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। আর ঘোষাঘাটের উদ্দেশ্যে আরেকটি নৌযান রয়েছে এই মুহূর্তে এমভি সপ্তাহ ইয়া ইয়াদ সাত, এই নৌযানটি। আর সম্ভবত ঘোষাঘাটের নিউ সাব্বির তিন ছেড়ে যাওয়ার পর এই নৌযানটি যাত্রী উঠাবে। আর ইলিশের উদ্দেশ্যে এই মুহূর্তে ঘাট প্লেজে রয়েছে কিন্তু এমভি কর্ণফুলী এক এই নৌযানটি। আর কি হলো, ইলিশের উদ্দেশ্যে কিন্তু কিছুক্ষণ আগে ছেড়ে গিয়েছে এমভি কর্ণফুলী চার এই নৌযানটি। এবং রয়েছে ভোলাখাঘাটের উদ্দেশ্যে এমভি কর্ণফুলী নয়। এবং ঢাকা থেকে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে এমভি জামাল এক রয়েছে, জামাল নয় রয়েছে আজকে। মানিক এগারো রয়েছে কিন্তু ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে। আর এই মুহূর্তে ছেড়ে যাবে বন্ধন পাঁচ ঢাকা থেকে কালাইয়ের উদ্দেশ্যে। আর পরবর্তী ট্রিপে যাবে কিন্তু আমি নিউ সাব্বির দুই, অর্থাৎ বন্ধন পাঁচ ছেড়ে যাওয়ার পর কিন্তু নিউ সাব্বির দুই ছেড়ে যাবে ঢাকা থেকে কালাইয়ের উদ্দেশ্যে। এবং মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে এই মুহূর্তে আমি ফারহান দশ ঢাকা থেকে। এবং ফারহান পাঁচ রয়েছে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। আর বেতুয়া চরফ্যাশন যাচ্ছে তিনটি নৌযান এই মুহূর্তে ঘাট প্লেজে রয়েছে। আর প্রত্যেকটি নৌযানই মোটামুটি ভালো পরিমাণ যাত্রী লক্ষ্য করা যাচ্ছে আজকে বেতুয়া চরফ্যাশন রুটে। আর বেতুয়া চরফ্যাশন রুটে প্রতিদিনই মোটামুটি ভালো পরিমাণ যাত্রী থাকে, দেখতেই পাচ্ছেন।
আর কর্ণফুলী তেরোর পর কিন্তু রয়েছে এমভি তাশরিফ দুই। আর নৌযানগুলো পর্যায়ক্রমে কিন্তু তাদের টাইম অনুযায়ী ছেড়ে যাবে, অর্থাৎ যাত্রী পরিপূর্ণ হওয়ার পর পরে ছেড়ে যাবে নৌযানগুলো। আর আজকে বরগুনার উদ্দেশ্যে রয়েছে কিন্তু এমভি শাহরুখ দুই নৌযানটি। আর বরগুনা এখনও যাত্রী তেমন হচ্ছে না, তার জন্য হয়তো নৌযানটি এখনও যাত্রী তুলছে না। আর বরগুনার যাত্রী হলে কিন্তু অবশ্যই নৌযানটি ছেড়ে যাবে। আর সরাসরি আমতলীর উদ্দেশ্যে রয়েছে আজকে তরঙ্গ সাত, নৌযানটি ছেড়ে যাবে। আর মোটামুটি যাত্রী উঠাচ্ছে নৌযানটি। আর আমতলী রুটে কিন্তু বেশ কিছুদিন বন্ধই ছিল, ঈদ উপলক্ষে সরাসরি সার্ভিস চালু করেছে তিনটি নৌযান। রাজহংস দশ রয়েছে আজকে ভাসানচরের উদ্দেশ্যে। আর পরবর্তীতে রয়েছে হ্যাঁ মানিক পাঁচ, মানিক তিনের ব্যানারে ছেড়ে যাবে সম্ভবত ফার্স্ট ট্রিপ, এবং তার সাথে আরেকটি নৌযান রাখা রয়েছে মুলাদির উদ্দেশ্যে এমভি অভিযান দশ, সরি অভিযান তিন এই নৌযানটি। এবং রাজহংস দশ ছেড়ে যাওয়ার পর কিন্তু আরেকটি নৌযান রয়েছে এমভি রাজহংস আট, এটার পরবর্তীতে পেয়ে যাবেন। আর গোমা পাতাবুনিয়া রুটের এমভি ফাহিম খান ছয় রয়েছে আজকে। এবং ঢাকা থেকে টিপু বারো রয়েছে কিন্তু ঢাকা হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে। আর এই নৌযানটি ছেড়ে যাবে আজকে ভান্ডারিয়ার উদ্দেশ্যে। আর পরবর্তীতে রয়ে থাকার কথা ছিল ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে যে নৌযানটি এমভি সুন্দরবন বারো, পিছনেই রাখা রয়েছে। সুন্দরবন বারো হয়তো নৌযানটি ঘাট প্লেসে আসতে পারতেছে না, যে কোনো সময় চলে আসবে। যাত্রী যাত্রী হলে অবশ্যই নৌযানটি আবার তার গন্তব্যে ছেড়ে যাবে আজকে। আর টিপু বারোর পিছনে কিন্তু সুন্দরবন বারো রাখা রয়েছে এই মুহূর্তে। এবং ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে এই মুহূর্তে সরাসরি ছেড়ে যাচ্ছে দুটি নৌযান। ফার্স্ট ট্রিপে যাবে এমভি পারাবত এগারো, এবং তারপর রয়েছে কিন্তু অ্যাডভেঞ্চার এক। আর পারাবত এগারোতে মোটামুটি যাত্রী সংখ্যা রয়েছে কিছু।
অ্যাডভেঞ্চার এক হ্যাঁ পরবর্তী ট্রিপে ছেড়ে যাবে হয়তো পারাবত এগারো ছেড়ে যাওয়ার পর পর। আর বরিশালের এই মুহূর্তে এই কয়টি নৌযানে, এই দুটি নৌযানে কিন্তু ঘাট প্লেজে রয়েছে। আর পরবর্তীতে রয়েছে ঢাকা থেকে বগা পটুয়াখালীর নৌযানগুলো, আর সেগুলো কিন্তু সময় হলে ছেড়ে যাবে ঢাকা থেকে। আর সে নৌযানগুলো, আর বর্তমান যেহেতু ঈদ সিজন, এখন বর্তমান সময় কিন্তু কোনো নৌযানই নির্দিষ্ট টাইমে ছেড়ে যায় না, কেননা যখনই যাত্রী মোটামুটি পরিপূর্ণ হয়ে যায় সবগুলো নৌযানই কিন্তু তার সাথে সাথেই ছেড়ে যাবে। তো আমার প্রতিদিনই কিন্তু প্রতি মুহূর্তে আমাদের চ্যানেলে এবং পেজে শিডিউল ভিডিও অর্থাৎ নৌযান সম্পর্কিত সকল আর আপডেটে আমরা দেওয়ার চেষ্টা করি। আর এছাড়া যদি কোনো কিছু জানার থাকে বা কোনো তথ্য জানার থাকে তাহলে সরাসরি আমাদেরকে মেসেজ করতে পারেন অথবা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা অবশ্যই লাইভ আপডেটটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সরাসরি বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে আজকে কিন্তু দুটি নৌযান এই মুহূর্তে রয়েছে। এবং পরবর্তী ট্রিপগুলো যদি যায় আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এমভি জামাল পাস রয়েছে ঢাকা থেকে, আজকে সম্ভবত ফার্স্ট ট্রিপে যাবে। আর তার সাথে রয়েছে কিন্তু এমভি সুন্দরবন নয়, আর এই দুটি নৌযান ছেড়ে যাবে আজকে এই মুহূর্তে। আর তার পরবর্তী কোনো ট্রিপ থাকলে আমরা অবশ্যই পরবর্তী কোনো ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এ ছিল আজকের মতো সদরঘাটের লাইভ আপডেটটি, এবং দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।